আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ করব লাউয়ের বীজ ভর্তা। লাউয়ের বীজ ভর্তা করার জন্য যা যা লাগবে, আমি দেখেন পাঁচ ছয়টা কাঁচা ঝাল নিয়েছি আস্ত, এবং পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নেবেন। আর আমি এখানে দুটো রসুন নিয়েছি কোয়া ছাড়িয়ে, রসুনের কোয়াগুলো আস্তই থাকবে। আর লাউয়ের বীজ নিয়েছি। কেউ চাইলে আপনি এখানে মাছও দিতে পারেন, মাছ দিলে স্বাদটা আরও ভালো লাগবে। আমাদের বাসায় যেহেতু মাছ খায় না, এজন্য আমি এই ভর্তায় মাছ দেইনি। লা ভর্তা যেহেতু করব আমি, এখানে দেখেন সরিষার তেল দিয়েছি কড়াইতে। সরিষার তেল ছাড়া কোনো ভর্তাই ভালো লাগবে না, এজন্য আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। এ তেলের ভিতরে আমি একত্রে সব উপকরণগুলো ঢেলে দিয়ে একসঙ্গেই এটা নেড়ে চেড়ে দেখেন ভালো করে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। লাউয়ের বীজটা যখন আপনি ভেজে নেবেন তখন জালটা কমিয়ে দেবেন, যেন পোড়া না লেগে যায়। এভাবে বারবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। লাউয়ের বীজটা ভর্তা সাধারণত খেয়েছেন কিনা আপনারা জানি না, যদি না খেয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন আমি কীরকম ভাজা ভাজা করতে করে নিচ্ছি। এখানেও এখনও ভাজা হয়নি, আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমার ভাজাটা দেখেন এরকমই হবে। এরকম কালার হয়ে যাওয়ার পরে এটাকে আমি এখন ব্লেন্ডারে ভেজ বেটে নেব। যেহেতু শিলপাটায় বাটতে গেলে অনেক সময় লাগবে, আমি অনেকগুলো বীজ নিয়েছি ভর্তা করার জন্য, এজন্য আমি এটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি। দেখেন এভাবে সব একত্রে ঢেলে দিয়ে আমি একটু বিলীন করে নেব। আপনারা লাউয়ের বীজ ভর্তায় কিন্তু আপনার আর কোনো মশলা দেওয়া লাগে না, সামান্য এই রসুন পেঁয়াজ রসুন এই ভর্তাটা খুবই সুন্দর হয়। এটা দিয়েই লাউয়ের বীজ ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। চাইলে আপনি এর ভিতরে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।